আপনি নবীজি কইলাই যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, মা বাবার কিয়ামতের ময়দান ডর নাই ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, যার একজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দান মা বাবার ডর নাই ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জমিনে কোনো সন্তানাদি নাই। কাল কিয়ামতের ময়দান আমি আয়েশা যখন বাইরে হইমু, আমি আয়েশা রেখে সুপারিশ করবা। রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, তুমি জানিয়া রাখিও, যখন কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতের কোনো সাহায্যকারী থাকতা নাই, সেই ময়দানে আসর আমি রাসূলুল্লাহ হইলাম সাহায্যকারী। কও না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান না বাড়ির বাচ্চাই বাইরে হইবা, সমস্ত মানুষ কবর তুলে উঠিবাই, হাসরের ময়দান সমস্ত মানুষ খাড়াইবাই, সমস্ত মানুষ এখান দিবা।